HSC ছাব্বিশ ব্যাচ, কেমন আছো সবাই? আর পড়ালেখা কেমন চলছে? তো আমরা সেকেন্ড ইয়ারে আছি, সেকেন্ড ইয়ারে আমাদের সময় কিন্তু অনেক কম। তুমি যদি এখন একবার পিছিয়ে যাও, তোমার জন্য কিন্তু কামব্যাক দেওয়াটা অনেক বেশি টাফ হয়ে যাবে। তো এখন তোমার দরকার একদম সঠিক গাইডলাইন মেনে সঠিকভাবে প্রস্তুতি। তো আমরা যারা হচ্ছে চট্টগ্রামে আছি, তোমরা জানো হচ্ছে চট্টগ্রামে আমাদের ছাব্বিশের অফলাইন কেমিস্ট্রি ব্যাচ পুরোদমে চলছে এবং চট্টগ্রামের একটা বড় অংশ কিন্তু আমাদের সাথে যুক্ত থেকে ওদের কেমিস্ট্রি প্রস্তুতি সম্পন্ন করছে। তো তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি বা তোমরা ভাবছো তোমার বন্ধুরা একটু এগিয়ে গেছে, একটা চ্যাপ্টার পরিবেশ রসায়ন শেষ হয়েছে, নামকরণ চলছে, তুমি ভাবছো এখন মনে হয় আমি অনেক পিছিয়ে গেলাম, আমি মনে হয় যুক্ত হতে পারবো না। তো তুমি শুধুমাত্র হচ্ছে কি চলে গেছে এটার কথা ভাবছো, তোমার সামনে কি অপেক্ষা করছে এটা যদি তুমি দেখো, সামনে তুমি কিন্তু আমাদের সাথে এখনো যুক্ত হলে পুরো অর্গানিক কেমিস্ট্রি আমাদের সাথে শেষ করার সুযোগ পাবে। সাথে পরিমাণগত রসায়ন আমার সাথে একদম অফলাইনে লাইভ ক্লাসে এবং এক্সামের মাধ্যমে শেষ করার সুযোগ পাবে। তড়িৎ রসায়ন লাইভ ক্লাস এবং এক্সামের মাধ্যমে সম্পূর্ণ চ্যাপ্টার আমার সাথে শেষ করার সুযোগ পাবে। অর্থনৈতিক রসায়ন তুমি কিন্তু পুরোপুরি অফলাইনে আমাদের সাথে লাইভ ক্লাসের মাধ্যমে এবং এক্সামের মাধ্যমে শেষ করার সুযোগ পাবে। তো যারা ভাবছো সামনে মনে হয় একটা চ্যাপ্টার চলে গেছে আর অর্গানিক মনে হয় শুরু হয়েছে নামকরণ, তো তোমাদের কোনো চিন্তার কারণে সবগুলা ক্লাস কিন্তু আমরা রেকর্ডেড আকারে তোমাকে আবার দিয়ে দিচ্ছি। অর্থাৎ আগে যে ক্লাসগুলো হয়েছে এটা রেকর্ডেড আকারে তুমি পেয়ে যাচ্ছ। এর বাইরেও আমি কিছু কম্প্যাক্ট এক্সট্রা ক্লাসের মাধ্যমে তোমাদের যে গ্যাপগুলো আছে, যারা আমাদের সাথে পরে যুক্ত হচ্ছে, সবগুলা গ্যাপ কিন্তু ফিল আপ করে দিব। তো তোমার একদমই ভয়ের কোনো কারণ নেই। তুমি শুধুমাত্র চিন্তা করবো হচ্ছে you are never late to start, তাই না? তুমি কখনো কিন্তু ভালো জিনিস তো শুরু করে দিতে হবে। যে কোনো মুহূর্তে তুমি যখন ভিডিওটা দেখছো, তুমি কেমিস্ট্রি, কারণ তুমি তোমার বন্ধুদের কাছ থেকে আমাদের রিভিউ নিবে, শুধু শুধু আমাদের এখানে আসার দরকার নেই, তুমি আগে রিভিউ নাও, কারণ তোমার আশেপাশে দেখবা অনেকেই হচ্ছে আমাদের সাথে যুক্ত আছে, আমরা কেমন পড়াচ্ছি, আমরা কিভাবে এক্সাম নিচ্ছি। এর কারণ আমরা কিন্তু শুধুমাত্র পড়ানোতে জোর দিচ্ছি না। আমি যেটা দেখেছি, আমি তোমাকে অনেক ভালো পড়ালাম, কিন্তু তুমি যদি পরীক্ষায় লিখতে না পারো বা পরীক্ষায় কোনো সিলি মিস্টেক করে আসো, তখন কিন্তু আলটিমেট তোমার রেজাল্টটা ড্রপ করবে। তো পড়া যেমন দরকার, পড়া আদায় করাটাও কিন্তু অনেক বেশি দরকার। আর এর জন্য আমি রাখছি প্রতি উইকে এক্সাম। বাট আমার এখানে তুমি ক্লাস করবা, দেখবা দুই দিন ক্লাস একদিন এক্সাম, তিন দিন ক্লাস একদিন কি এক্সাম। অর্থাৎ এক্সামটা তুমি যত ভালোভাবে দিবা তত দেখবা তোমার যে পড়াগুলা পড়াচ্ছি এই পড়াগুলা মাথায় সেট হবে। আগের পড়াগুলা আগের টপিকের উপরও যখন এক্সামটা নিচ্ছি, ধরো তিনটা ক্লাস হলো, প্রথম তিনটা ক্লাসের উপর এক্সাম, ছয়টা ক্লাস হলো, এমন আজ আমি পরের তিনটা ক্লাসের উপর এক্সাম নিচ্ছি, আমি নিচ্ছি হচ্ছে এক থেকে ছয় নাম্বার লেকচারের উপর এক্সাম। ফলে হচ্ছে কি আগের পড়াটা ওর জন্য বারবার রিভিশন হচ্ছে। তো দেখা যাবে হচ্ছে তুমি রিভিশনের মাধ্যমে তোমার প্রস্তুতি হচ্ছে একদম শতভাগ নিশ্চিত করতে পারবে। আর আমরা যে বইগুলা দিচ্ছি প্রত্যেকটা বই হচ্ছে এক্সক্লুসিভ বই, বই আছে, জার্সি গিফট তোমার জন্য থাকছে। আর যেটা ফিচার, তুমি হচ্ছে এই ক্লাসগুলো কিন্তু অ্যাডমিশন পর্যন্ত অ্যাক্সেস করতে পারবা। অর্থাৎ কোনো টপিকে যদি কোনো প্রবলেম থেকে যায়, তুমি কিন্তু যে কোনো কনসেপ্ট ক্লাসে এসে জাস্ট ওই জায়গায় গেলা এবং ওই কনসেপ্টটা তোমার জন্য স্পষ্ট হয়ে গেল। তো টপ নচ ক্লাস কন্টেন্ট আমরা তোমাকে দিচ্ছি, ক্লাসগুলো অফলাইনের ক্লাসগুলো রেকর্ডেড আকারে দিচ্ছি, প্রত্যেকটা ক্লাসের উপর আমরা হচ্ছে অসংখ্য এক্সাম তোমাকে নিচ্ছি। অর্থাৎ তুমি যদি আমাদের সাথে যুক্ত হও, দেখবা এক্সাম আর এক্সাম, তোমার এর বাইরে দেখবা হচ্ছে তোমার যত রকমের প্রশ্ন আসে সবই এর মধ্যে এসে গেছে। এর বাইরে দেখবা তুমি কি তেমন কিছুই পাবে না। তো দেরি না করে যুক্ত হয়ে যাও আমাদের সাথে। আমাদের অফিস অ্যাড্রেস সবাই জানো, এরপর আমি আরেকবার বলে দিই, মতি টাওয়ারের পঞ্চম তলা, চকবাজার, চট্টগ্রাম। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস, কন্ট্যাক্ট নাম্বারগুলো এখানে দেয়া থাকবে ডেসক্রিপশনে এবং ভিডিওতেও দেয়া থাকবে। যে কোনো প্রশ্ন তোমরা কমেন্টে জানাতে পারো, সরাসরি আমাদের সাথে কল করে জানাতে পারো, অথবা অফিসে এসে ভর্তি সংক্রান্ত তথ্য জানতে পারো এবং ভর্তি নিশ্চিত করতে পারো। তো ছাব্বিশ ব্যাচ যুক্ত হয়ে যাও কেমিস্ট্রির সেরা প্রস্তুতির জন্য।